হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন থেকে নেমে দুই মিনিটের হাঁটা দিয়ে সামনে এগিয়ে এসে এই নতুন পার্কটা দেখতে পেয়েছি। এটা আমরা যখন গিয়েছিলাম তখন উদ্বোধন করে নাই, এখন উদ্বোধন হয়ে গেছে। এখানে আমরা রাইড পেয়েছিলাম অনেকগুলা এবং নদীতে আমরা রাইড করেছিলাম, কিন্তু সেটা আর ভিডিওতে নেওয়া হয় নাই, কারণ দুজনেই রাইড করতেছিলাম। এরপর সেখান থেকে রিক্সা নিয়ে আমরা আরেকটু সামনে বউবাজারে আসলাম। বউবাজারে এসে এখানে দেখি অনেকগুলো বাচ্চাদের রাইড ছিল। কি ভাগ্য, যদি বাচ্চা হইতাম তাহলে খেলতে পারতাম। সেখানে বাচ্চাদের অনেক খেলনা, রাইড, অনেক কিছুই ছিল। তারপর এই ড্রাগনের মতো এই রেলগাড়িটা দেখলাম, ইচ্ছা করতেছিল ওঠার জন্য, কিন্তু উঠি নাই আমার। তারপর এই রাইডটা দেখতে পেলাম, এই রাইডটাতে উঠেছিলাম। রাইডটা উঠে ওঠার পর অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, মাথা ঘুরতেছিল। যাই হোক, অনেক কিছু করার পরে ঠিক করে নিয়েছি নিজেকে। আর ঝিলিমিলি বেলুনের কথা কি বলবো, হঠাৎ করে গোটা একটা জেনারেশন ঝিলিমিলি বেলুনের ফ্যান হয়ে গেছে। আর এটা সম্পর্কে তো বলার কিছুই নাই। এখানে অনেক লোক ভিড় করছিল, আর এক একটা বেলুনের দাম দেড়শো দুইশো করে যাচ্ছিল। এখানে কমন দাম কমানোর কোনো স্কোপ ছিল না। যদি আমরা বেলুন কিনি নাই ওখানে, তাও দাম শুনতেছিলাম। তারপর ওখান থেকে ক্ষুধা লেগে গেছে অনেকক্ষণ থাকার পরে। তারপর দেখলাম এখানে অনেকগুলা স্টল ছিল খাবারের, ফুচকা, দই ফুচকা, এমনিতেই ঝাল ফুচকা, তারপর আমাদের চিকেন ফ্রাই, চিতই পিঠা, ভাপা পিঠা, অনেক স্টল ছিল হিউজ পরিমাণে, পানিপুরি, কাবাব ঘর, চা চা অনেক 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 স্টল ছিল এবং অনেক জেলার অনেক জেলার স্টল ছিল এখানে। আমরা চা খাইছি, চাপটি খাইছি, তা অনেক কিছুই খাওয়া হয়েছে, তো সেগুলা ভিডিওতে নেওয়া হয় নাই। আপনারা যাবেন সেখানে, আশা করি অনেক ভালো লাগবে। জায়গাটা এখনো নতুন, মানে তেমন করে হয় নাই, আস্তে আস্তে গুছানো হচ্ছে। এক জায়গা থেকে আরেক জায়গায় চেঞ্জ করছে, তো সবকিছু এখনো গুছানো হয় নাই। এরপর আমরা একটু হালকা শরবত খাইছি, লেমন জুস। এটা হচ্ছে ইন্ডিয়ান, এখানে ইন্ডিয়ান এই মেশিনটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে। এটা বাংলাদেশে মানে এখন অ্যাভেলেবল হয়ে গেছে সবখানেই। যাই হোক, এটা অনেক ভালোই লাগছে খাইতে। এটা খাওয়া শেষ করে আমরা সাইডেই আরেকটা স্টল দেখলাম, সেটা হচ্ছে ছিল সামুদ্রিক মাছের।
এখানে অনেক রকমেরই সামুদ্রিক মাছ ছিল, কুড়াল, অক্টোপাস, কাঁকড়া, সুরমা এবং শাপলা পাতা মাছও ছিল এখানে। কিন্তু আমরা একটারও বারবিকিউ খাওয়া হয় নাই, কিন্তু আমরা চিকেন তান্দুরিটা খেয়েছি। চিকেন তান্দুরিটা অনেক মজা ছিল। আমরা দূরে ছিলাম, ওইটার ঘ্রাণে আমরা এটার কাছে চলে আসছিলাম, এতটা মজা ছিল। আমরা খাওয়া দাওয়া করে রাত রাত হয়ে গেছে, এই জন্য আমরা আর বেশি দেরি না করে বাসায় চলে গেছি। এগুলা দিনটা অনেক ভালো ছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।